লাগাতার হাতির তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি সংগ্রামপুর বিট অফিসে লাগাতার বিক্ষোভ ক্ষতিগ্রস্তদের লাগাতার হাতির তাণ্ডবে বিপন্ন জীবন জীবিকা হাতিগুলিকে তাড়ানোর ব্যাপারে কোনো পদক্ষেপ করছে না বনদপ্তর রেঞ্জের সংগ্রামপুর বিট অফিস ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় ক্ষতিগ্রস্ত কৃষকেরা বাঁকুড়া জেলায় প্রায় চার মাস কাটিয়ে সম্প্রতি দফায় দফায় বেশ কিছু হাতি পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে ফিরে এলেও এখনও দলছুর চব্বিশটি হাতি থেকে গেছে বাঁকুড়া উত্তর বন বিভাগের বিভিন্ন জঙ্গলে উত্তর বন বিভাগের বরজোড়া রেঞ্জের বনশোল এলাকায় দুইটি সাহারজোড়ার জঙ্গলে দুইটি বেলিয়াতর রেঞ্জের রসিকনগর অঞ্চ জঙ্গলে একটি লাদুনিয়ার জঙ্গলে দুইটি কাঁটাবেশিয়ার জঙ্গলে এগারোটি এবং সোনামুখী রেঞ্জের রানীবাধের জঙ্গলে চারটি হাতি রয়েছে এই হাতিগুলির মধ্যে বেশ কয়েকটি হাতি গত কয়েকদিন ধরে বর্জনা রেঞ্জের সংগ্রামপুর বিটের অধীন বিভিন্ন জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে তাণ্ডব চালাচ্ছে হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার বিঘের পর বিঘে জমির ফসল বারংবার বনদপ্তরকে পদক্ষেপ করার দাবি জানিয়েও লাভ না হওয়ায় আজ বন দপ্তরের স্থানীয় সংগ্রামপুর বিট অফিস ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়েন ক্ষতিগ্রস্তরা ক্ষতিগ্রস্তদের দাবি হাতির তাণ্ডবে যে পরিমাণ ক্ষয়ক্ষতি সেই তুলনায় ক্ষতিপূরণ মিলছে সামান্যই এই অবস্থায় ক্ষতিপূরণ নয় অবিলম্বে এলাকা থেকে হাতিগুলিকে অন্যত্র তাড়ানোর ব্যবস্থা করুক বন দপ্তর এরপরেও বন দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ক্ষতিগ্রস্তরা বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট বিগ নিউজ বাংলা হাতির জন্য হাতিতে ফসল নষ্ট করছে প্রতিদিন ঘর বাড়ি ভাঙছে পূর্বে মানুষও মারা গেছেন সেই জন্যই বিক্ষোভ প্রত্যেক দিন দিনের পর দিন ফসল নষ্ট হচ্ছে চাষির পরিবার না খেটে বাবু কথা দিয়েছেন যে আমরা ওই খেলনা ধরিয়ে দিচ্ছি কৃষকদের হাতে তোমরা খেলে যাও আমরা হাতির ব্যবস্থা ঠিক করে দেবো প্রত্যেক যাবে কার ফসল খাবে এই তো বলে যাচ্ছে পরিশেষে উনি কথা দিলেন যে ঠিক আছে আজকে একটা ব্যবস্থা নিচ্ছি যাতে হাতি আর কোনোদিন না আসে কথা দিয়েছেন উনি আমরা চাইছি একটা দীর্ঘস্থায়ী ব্যবস্থা হোক হাতি আমাদের এলাকায় কোনোদিন না যায় আমাদের ফসল যেন না খায় গ্রাম যেন না ঢুকে আমাদের আমাদের কোনো ক্ষতিপূরণ চাই না কোনো কিছু চাই না আমরা শুধু

সেই জন্য আমরা এখানে এসছি বলতে বড় কি বিটো বিচার সবাইকে বলতে এসেছি যাতে আমাদের দীর্ঘদিন ধরে যে ক্ষতি হচ্ছে সেটা যেন না হয় তার কিছু একটা ব্যবস্থা ব্যবস্থা করুক যে ব্যবস্থার ফলে আমাদের আর মানে ক্ষতিটা হয় না হয় তার জন্য এসছি হ্যাঁ এই হাতি আমাদের এখানে যেন না থাকে অন্য জায়গায় ব্যবস্থা করুক রাখার তাতে বাঁকুড়া যাতে আরো অনেক জায়গা রয়েছে আমাদের গ্রাম দিকে গুসাইপুর দিকেই বেশি থাকছে সেটা যেন না হয় সেই ব্যাপারে বললাম যেন না থাকে

বিক্ষোভ বা মিটিং হলো মানে বিক্ষোভ হলো আবার তার সঙ্গে আলোচনাও হলো আমরা ওই তো বললাম যে আমাদের যাতে ক্ষতি না হয় না হয় ক্ষতি যেন না হয় আমাদের যেন হাতি না থাকে তার ব্যবস্থা আমার নাম উচিত